তো আমার তো খুব শখ তোমার হাফ প্যান্ট পরাইয়া ঘুরায়।
তা লগ এবার এটা কারে লইছ?
ভাইজান, আমি বেদনা।
কি
বেদনা?
এই গান তুই সাবরিনা নিয়ে লেখছস তাই না?
আসলে হয়েছে কি দোস্ত, মানে কবির কল্পনা, এটা তো যারে তারে নিয়ে হইতে পারে।
কই যাইবেন? দিয়াহি।
ওই বেটা হারামি,
মুখ খারাপ করেন কে?
না, তোমার আদর করে চুমা দিমু।
কি কোন পাগলের মতো চাচা?
ওই বেটা হারামি, এই তগর যন্ত্রণায় আমারে বাড়ি থেকে পলায় আসতে হয়।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় খাওয়াবেন বলেন?
আমার এত বড় পার্স দেখে আপনি কি মনে করছেন ব্যাগ ভর্তি টাকা?
সিনেমা হলে যাওয়ানোর দরকার কি? তোরা স্বামী স্ত্রী মিলে তো ভালোই সিনেমা করতেছিস।
এই হাসুস কেন?
আমি হাসলে ক্ষতি কি? তুমি তোমার কান্দা থামাইতে পারো না, আমি আমার হাসি থামাই কেমন?
তোমার জন্য আমি এই শার্ট আর জিন্সের প্যান্ট নিয়ে আইছি।
কি কোন আপনি? এইটা কি হাফ প্যান্ট?
আরে না, হাফ প্যান্ট না, ফুল প্যান্ট। আর হাফ প্যান্ট পরলে তো বালাই হইতো। আমার তো খুব শখ তোমার হাফ প্যান্ট পরাইয়া ঘুরাই, কিন্তু কি আজব দেশে বাস করি কও তো দেখি। তোমার এই যে হাফ প্যান্ট পরায় একটু ঘুরামু, মানে বউরও যে একটু হাফ প্যান্ট পরায় ঘুরামু, সেই সুযোগটাও নাই। আর বিদেশে দেখো, বিদেশে যদি আমার সালানটা আটকা না পড়ে থাকতো, তোমার আমি হাফ প্যান্ট পরাইয়া দেশ বিদেশ খালি ঘুরাইতাম।
এইটা কি কন, হাফ প্যান্ট পিনার জন্য বিদেশ যাওয়া লাগে না। আপনি পিনছেন সুন্নতি পোশাক আর আমারে পিন্দাইতেন হাফ প্যান্ট। কেন? আমি তো বিষয়টা কিছুই বুঝলাম না।
তাহলে তোমার আমি একটু কথাটা একটু খোলাসা কইরা কই। তোমার ভাইজান তো আমারে পছন্দ করে না, তাই আমি একটা সুন্নাতি লেবাস পরছি যাতে তোমার ভাইজান আমারে পছন্দ করে। আর তোমারে পরাইতেছি প্যান্ট আর শার্ট। তোমার ভাইজান তো খুব কঞ্জুস, খরচ পছন্দ করে না, তাহলে ভাববো যে আমার বোনটা একেবারে হিসাবই হয়ে গেছে। বুঝতে পারছো?
ঠিক কইছেন। ভাইজান তো কাপড় চোপড়ের পিছনে বেশি টাকা খরচ করা পছন্দ করে না, এই জন্যই তো ভাবিরে শাড়ি কিনতে মানা করে।
আরেকটা কথা, ওই ভাইজানের বাসায় তো আর মাছ গোশত সবসময় জোটে না, ওই যাওয়ার পথে আধা কেজি গোশত নিয়ে যাব। ওই আমার সালানটা যদি বিদেশে আটকানা ফিরে যাইতো, তাইলে কিন্তু এক মন দুই মন গোশত নেওয়া কোনো ব্যাপারে ছিল না।
কোনো সমস্যা নাই, এতেই খুশি হইব ভাইজান।
যাও বেদানা যাও, তুমি রেডি হয়ে আসো।
আচ্ছা।
বেদনা, তুমি আমার বেদনা।
আসসালামু আলাইকুম ভাইজান।
এই মাকুন্দা হুজুর,
হ্যাঁ, আমি তো মাকুন্দা না, আজ সকালবেলা আমি শেভ করেছি।
ও খুব ভালো একটা নেকির কাম করছেন। আচ্ছা, এই যে প্রত্যেকদিন পকেটে টাকা খরচ করে শেভ করেন, আপনার শরম করে না?
ভাইজান, আপনি মনে হয় আমারও চিনতে পারেন নাই, আমি জমশের আলী ডজনি।
জমশের আলী, আমি তো এক বাটপার জমশেরে চিনতাম, সে তো আমার বোনের। হ্যাঁ, তুমি তা লগে আবার এটা কারে লইছ?
ভাইজান, আমি বেদানা,
হুম, কি বেদন?
বেদনা।
তুই এই শয়তানি পোশাক পরে আমার বাড়িতে? C C C C C C.
বেদনা কান্দো না, আমারও তো কান্না আসতেছে।
কে? আরে এই, আরে ছাড়েন কইতেছি। আরে কে আপনি? আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম করি সাবরিনা, কে আপনি?
ভাবিজান,
বাবা ভাই আপনি যে হন, আমার যে গলা জড়াই ধরছে তারা আপনি ছাড়তে কোন? আমার মায়েরা দেখলে কি কইব? ছাড়তে কোন?
আপনি বুঝে আমরারও চিনতে পারেন নাই, আমি হইছি জমশের আলী ডজনি, আর আপনার যে পেছন থেকে চাইপা ধরছে, হ্যাঁ হইছে গিয়া বেদানা।
বেদানা তুই? C C C C C C C C. হ্যাঁ, এসব কি করছস? আমার সামনে এসব কাপড় চোপড় পরতে তো লজ্জা করলো না? এই বিষয়টা কি? হ্যাঁ, তুমি পরছো এরকম হুজুরের পোশাক, আর এরে পরাইছো এগুলি কি? হ্যাঁ, পোলাগো পোশাক পরে নিয়ে আসছো?
ভাবিজান, ভাবিজান, মানে বিষয়টা কিছুই না, এই দুইটা পোশাকই হচ্ছে বিদেশি।
সি,
আমি এই পোশাক পরে পরহেজগার হওয়ার চেষ্টা করতেছি আর বেদানারে হিসাবই বানাইতাছি, বুঝলেন না, যার যেটার অভাব।
খবরদার তুই ঘরে যা, এসব সার, ঠিক মতো পোশাক আশাক পর। আর আমার মায়া গো সামনে এই পোশাকে গেলাম যাবি না, মনে থাকবো? যা।
জি জি ভাবিজান, আপনার মেয়েদের দেখানো দরকার নাই, তবে যাকে দেখানো দরকার হ্যাঁ সেটা দেখাইয়া ফেলাইছি। ও ভাবিজান, এই যে ভাইজানের জন্য আধা কেজি গোশত আনছি। হ্যাঁ, অবশ্য বিদেশে আমার সালানটা আটকা আছে, যদি আটকা না পড়তো তাহলে আধা মন নিয়ে আসতাম।
আধা কেজি গোস্ত নিয়ে আসছে।
শহরের বুক চিরে হেঁটে যায় একটি মেয়ে, বাতাসের বুকে জাগে সুবাসে শিহরণ, যুবকের বুকে জাগে সুনামি কম্পন, তাকে সে ভালোবাসে কিনা জানি না।
এই এই থাম, এই থাম। অভি, এই গান তুই সাবরিনা নিয়ে লেখছস তাই না?
আসলে হয়েছে কি দোস্ত, মানে কবির কল্পনা এটা তো যারে তারে নিয়ে হইতে পারে।
গন্ডায় গন্ডায় মেয়ে মানুষ চারিদিকে থাকতে তোর বেয়ারিশ কল্পনা সাবরিনা নিয়ে এত মাতামাতি শুরু করলো কেন? শোনবি, এখন থেকে তুই সাবরিনার সামনে আর আসবি না।
তাহলে তোমার মেকআপ করে চলতে হবে। তা আমার টাইটেল হাফ প্যান্ট মজনু বাদ দিয়ে মেকআপ মজনু দে।
এই তুই তুই এখন এখান থেকে যা, যা যা, আমার কাজ আছে, যা।
বুঝছি তো দোস্ত তোমার কাম সাবরিনার লগে না?
তো বুঝতেই যখন পারছোস শেষের মতো বসে আছোস কেন? যা যা ভাগ।
তো তোর কাম থাকলে তুই যা, আমার কাম নাই, আমি বসে আছি।
ঠিক আছে থাক, এখানে বসে থাক।
চাচা
কি কেন?
রিক্সায় ওঠেন। কই যাইবেন? দিয়াহি।
ওই বেটা হারামি,
মুখ খারাপ করেন কে?
না তোমার আদর করে চুমা দিমু।
কি কোন পাগলের মতো চাচা?
ওই বেটা হারামি, এই তগর যন্ত্রণায় আমারে বাড়ি থেকে পলায় আসতে হয়।
লোকটা দেখে আসলে পাগল হয়ে গেছে। আমি কি করলাম?
কি করলাম মানে? আরে তোরা কি করস না সেইটা ক। তোরাই তো মানুষের স্বভাব খারাপ করে দিছস, মানুষের অথর্ব বানাই দিছস। হ্যাঁ, আগেকার দিনের মানুষ কি সুন্দর হাইটটা হাইটটা যাইতো, রিক্সায় উঠতো না, তাকে রোগ বালাইও হইতো না। আর তোরা তোরাই রিক্সা নিয়ে বাইরেছিস বলেই তো মানুষের তোকে রিক্সায় ওঠে।
মানুষ উঠে গেছে চাচা, আমরা কি জোর করে রিক্সায় উঠাই?
ও, মানুষের স্বভাব খারাপ করে দিয়ে এখন আবার কথা কস না। জানস, আমার যদি ক্ষমতা থাকতো না তাহলে তোকে আমি এমন চাপকান চাপকাইতাম যে তোর বাপের নাম বুলাই দিতাম। হ্যাঁ,
আল্লাহর পুতে মানে নাট বল্টু কিচ্ছু নেই।
এই বেটা, এই আমার পেছনে পেছনে তুই আসতেছিস কেন?
আমি তোর পিছন পিছন আসলাম কেন? আরে এই যে রাস্তায় তোর লোকজন চলাচল করতেছে, এটা কি সবাই তোর পিছনে পিছনে আইতেছে?
ও, সেদিন আমি নিজে না খায় তোরে খাওয়াইছি বলা তুই ভাবছস আজকেও আমি নিজে না খায় তোরে খাওয়ামু? সেই আশা বৃথা। মানে মানে কাইটা পর ভাত ফোট ফোট এখান থেকে।
আরে দোস্ত, সাবরিনার আগে আইতে দে না, সাবরিনা যদি আমারে অফার করে তাহলে তো আর আমি না করতে পারবো না।
তাই না? সাবরিনা আসুক না, ঠিক আছে আসুক, তুই ঘোর ওইদিকে, ঘোর ওইদিকে, ঘোর ঘোর।
দোস্ত, সাবরিনা তো আয়া পড়ছে।
ও আয়া পড়ছে না? তাহলে দোস্ত তুই একটা কাজ কর, ওই আমার একটু কাজ এসে পড়ছে, মানে আমি আসতেছি, তুই বরং সাবরিনার সাথে একটু মিট কর, আমি চলে আসতেছি, অসুবিধা নেই।
আমি দোস্ত, তুই আমার সত্যিকারের দোস্ত।
সিনেমা দেখলে কিন্তু অনেক কিছু শেখানো যায়। তুমি কিভাবে স্বামীর সেবা যত্ন করবা এগুলোও কিন্তু সিনেমা দেখলে শেখা যায়। এক কাম করো, তুমি তোমার ভাবিজানের কাছে যাও, যায়া সিনেমা দেখার পারমিশনটা নিয়ে আসো, আর কিছু খরচাপাতিও নিয়ে আসো।
খরচাপাতি আনতে হবে।
তুমি তো ব্যাকুলের মতো কথা কও কেন? তুমি ভাবিজানের বাসায় বেড়াতে আসছো, আর এই বাড়িতে বেড়াতে আইসা সিনেমা দেখতে যাইবা, আর টাকা পয়সা খরচপাতি করবে অন্য জনে না? এটা একটা সিস্টেম, বুঝছো? এটা একটা সিস্টেম।
ঠিক আছে যাইতেছি, কিন্তু ভাবিজান খরচাপাতি দিবে কিনা সেটা খুব চিন্তার বিষয়।
এই চিন্তা তোমার করতে হইতো না।
তা আপনার বন্ধু মিজান কোথায়?
ছিল, এখানেই ছিল, হঠাৎ করে আপনার দেখা কই যেন চলে গেল। ইরেসপন্সিবল একটা ছেলে, বুঝছেন?
আসলে বড় লোকের ছেলে তো, একটু একটু ইরেসপন্সিবল হবেই।
তাজা বলছেন। আমি কিন্তু মানে হয়েছে কি, আপনার কথা ভাইবা একটা গান লিখে ফেলাইছি, চলেন না কোথাও বসে শোনাই।
আপনি আমাকে নিয়ে গান লিখে ফেলছেন? ওরে আল্লাহ, আপনি আপনি পারেনও। কিন্তু আমি না না খেয়ে গান টান শুনতে পারবো না।
মিজান আসুক, তারপরে একসাথে কোথাও যে খাওয়া যাবে।
মির্জা, আচ্ছা আপনি আবার মনে করেন না তো যে মেয়েটা সবসময় খাই খাই করে? আসলে কি জানেন, এই আমাদের বাসায় সবাই ভেজিটেরিয়ান, সবসময় শাকসবজি রান্না হয়, তো আমি ওইসব মুখেও দিতে পারি না। তা আমার তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, কাউকে বলতেও পারি না, কি করব বলেন?
কেন কইলে সমস্যা কি?
সমস্যা আছে আমার আব্বার প্রেশার, ডায়াবেটিস, হার্টের রোগ, সব ধরনের সমস্যা শরীরে। তো ডাক্তার তাকে কোনো ধরনের প্রোটিন জাতীয় খাবার খেতে নিষেধ করে দিছে। অথচ সে ছোটবেলা থেকে ভালো মন্দ খেয়ে অভ্যাস, শুধু প্রোটিন জাতীয় আর আমিষ জাতীয় খাবার খেতে চায়। বাসায় যদি থাকে সে চুরি করে পর্যন্ত খায়। তো তার কথা ভেবেই আমাদের বাসায় মাছ, মাংস, ডিম এই জাতীয় কোনো খাবার নেয়াই হয় না। আসলে আমরা আব্বাকে খুব ভালোবাসি তো।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় খাওয়াবেন বলেন?
আমার এত বড় পার্স দেখে আপনি কি মনে করছেন ব্যাগ ভর্তি টাকা? আমি খুব হন্তদন্ত হয়ে ঘর থেকে বের হয়েছি, যে কারণে টাকার পার্সটা আনতেই ভুলে গেছি।
ও
আসলে কি জানেন, মিজানই তো সবসময় খাওয়ায়, তো মিজান কিন্তু ইরেসপন্সিবল হলেও এই দিকটায় খুবই টনটনা।
শোনো নারিকেল।
কিছু বলছেন?
না না না, কিছু বলি নাই, মানে আমি আমি এখনই আসছি, আপনি এক মিনিট ওয়েট করেন।
কোথায় যাচ্ছেন?
এক মিনিট, এক মিনিট, এই আসছি আসছি।
এই বেটা কই যাস?
দোস্ত স্যার রে, আমার আমার বাথরুম চাপছে দোস্ত।
তোর আজ আমি এখানে বাথরুম করামো। এই হারামজাদা, পকেটে পাত্তি না, এই তো মজদুগিরি করতে আসিস কেন? হ্যাঁ
দোস্ত পাত্তির ব্যাপার না, ছেড়ে দে, নাহলে এখানেই হয়ে যাবো।
না তোরে ছাড়ুম না, তোরে আজ আমি এখানে বাথরুম করামো।
ছাড় ছাড় দোস্ত, ছাড় না, বুঝতে পারছিস না কেন বিষয়টা, আর্জেন্ট।
না না তোরে ছাড়ুম না, ছাড়ুম না, যা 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 ডেটিং কর, যা যা ডেটিং কর, যা যা।
আচ্ছা দোস্ত বুঝছি তো, তোর জ্বালাটা তো আমি বুঝছি।
কি ব্যাপার বেদানা বেগম, চেহারা দেখে তো মনে হইতেছে কিছু কইবি।
ভাবি তোমাদের জামাই আমার সিনেমায় নিয়ে যা পারতেছে।
সিনেমা হলে যাওয়ানোর দরকার কি? তোরা স্বামী স্ত্রী মিলে তো ভালোই সিনেমা করতেছস।
এই হাসুস কেন?
আমি হাসলে ক্ষতি কি? তুমি তোমার কান্দা থামাইতে পারো না, আমি আমার হাসি থামাই কেমনে?
দেখছো তোমার মাইয়া কত বেয়াদব হইছে।
আর থাম তো, তোর জামাই তোর নিয়ে সিনেমা দেখতে যাব, তাতে আমার বলার কি আছে? যা সিনেমা দেখাই।
ফুপু, আমারে তোমার লগে নিবা?
হ্যাঁ যা, তুই যাবি কেন তাকে লগে?
যাবো, আমি গেলে সমস্যা কি? তাদের দেখা তারা দেখবো, আমার দেখা আমি দেখবো।
না, তোমার যখন বিয়ে শাদী হবে তুমিও তোমার স্বামীরে নিয়ে সিনেমা দেখতে যাইও।
আম্মা, আব্বা কি তোমার কখনো সিনেমা দেখতে নিয়ে গেছে?
হ গেছিল, তিন ঘন্টা আমি ছিলাম হলের ভিতরে, আর তোর আব্বা বাইরে দাঁড়াইয়া পোস্টার ব্যানার মানুষজন দেখছে।
কেন সে ভিতরে যায় নাই কেন?
আহ, সিনেমা হলের ভিতরে শেষ হওয়ার ঢুকলে দুইটা টিকিট লাগবো না, একটা টিকিট করে দিছে আমার, এটাই বেশি। কোন জুস
ভাবি শো তো শুরু হয়ে যাবে।
দেরি করতেছিস কেন? যা সিনেমা দেখতে যা।
ও আমার আল্লাহ, যাবো তা আপনি টিকিটের পয়সা দিবেন না? আমার জামাই তো বলে এইটাই নাকি সিস্টেম।
তোমার জামাই বলছে এটাই সিস্টেম, এটা হলে গিয়া জমশের আলী ডজনের সিস্টেম।